আসসালামু আলাইকুম, China Makeover and salon থেকে বলছি। আমাদের এটা পার্টি মেকআপ হচ্ছে। পার্টি মেকআপ যারা একদমই মনে সব সময় এসে বলেন আমি নর্মাল চাচ্ছি, একদম নুট কাল নুট একটা মেকআপ চাচ্ছি। আমাদের পার্লারে সব সময় নুট মেকআপ হয় এবং মার্জিত। আপুটা অনেক দূর থেকে এসেছে, উত্তরা থেকে। উত্তরা থেকে এখানে মেকআপ করার জন্য এসেছে আপুটা। প্রথমে অবশ্য মেকআপ নেওয়ার আগে সে কথা বলেছে, মানে বলছে আপু কেমন হবে এটা, এটুকুই বলছে। তারপরে আর তেমন কিছু বলেনি। তারপরে যখন ওকে মেকআপ করতে বসানো হয় সে খুব চুপ চুপ করেছিল, কোনো কথা বলেনি। আপুরা তো অনেক কথা বলে, ও চুপ করেছিল। যাই হোক, মেকআপ করার পর সে খুবই খুশি, খুবই খুশি, এত খুশি হয়েছে যে বলছে আপু আমা আমি আসলে ভয় মানে ভয় পাই ইয়ে সম্পর্কে, পার্লার সম্পর্কে, আমি খুবই ভালো লেগেছে আপু আমার। তো যাই হোক, আপুরা যারা এরকম সুন্দর একটা পরিপাটি লুক দেখতে চান তারা চলে আসেন China Makeover and salon, ring road, Mohammadpur main রোডেই।